আসসালামু আলাইকুম, আমি নুরুল আমিন Darley Furnishing থেকে। আমরা আজকে একটি সুন্দর সোফা কভার সেট দেখাবো। তো এটার ফুল সেটটা আমরা দেখাবো সেকেন্ড ভিডিওতে। আমরা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আসলে ফোমের মধ্যে যে যে ডিজাইনগুলো করা যায় বা কিভাবে করলে আপনার জিনিসটা আনকমন হবে বা সুন্দর হবে, আপনি চাইলে এগুলা করতে পারেন। এই জন্য আমরা বোঝানোর ক্ষেত্রে এটা তো আমরা রেগুলারই দেখা দিই যে আমরা ফুলগুলো কিভাবে মিলাই, হ্যাঁ এটা কিন্তু প্রতিনিয়ত আমরা দেখা দিই। আল্লাহর রহমতে এটা নতুন কিছু না, আমরা কাজ ফুল মিলে করি। তা আমাদের হয়তোবা আপনার কেউ নয় গজ কাপড় দিয়ে করে, আমাদের হয়তো দশ গজ সাড়ে দশ গজ লাগে এরকম ডিজাইন ফর্মগুলো, কিন্তু আমরা এই দেখেন সামনে পিছনে ফুল মিলিয়ে দিয়েছি। এরপরে আমি যেটার জন্য ভিডিওটা একটা এক্সক্লুসিভ ভিডিও হবে সেটার কারণ হচ্ছে এই যে আপনি একটু সুন্দর করে ক্যামেরাটা ধরেন, হ্যাঁ এই যে দেখেন, আমরা জানি কি সাধারণত এটা কিন্তু চিটাগং ডিজাইনের সোয়ান সুপার এক্সট্রা একটা ফর্ম, হ্যাঁ। তা আমরা সাধারণত জানি কি যে আমরা চিটাগং ডিজাইনের পিছনে হেলানটাও কিন্তু চিটাগং ডিজাইন দিয়ে থাকি, কিন্তু আমরা একটা কাস্টমাইজ করে একটা কাজ করেছি। দেখেন আমরা কিন্তু ওইভাবে করি নাই, দেখেন আমরা কিন্তু করেছি আপনার এটা কিন্তু পিছনে হাতিল ডিজাইনটা করেছি। দেখেন এইভাবে শেপটা কিন্তু একদম এখান থেকে শেপটা কত সুন্দর আসছে, কিন্তু চিটাগং ডিজাইন কিন্তু এইভাবে ঢেউয়ের মতো থাকে, এটা কিন্তু ঢেউ না। সেটার কারণ হচ্ছে এই যে দেখেন এটার এই সাইড থেকে একটু ধরেন তো ক্যামেরাটা, দেখেন এটা ডিজাইনটা কিন্তু এখান থেকে চড়া, উপরে যে আপনার রাউন্ড শেপ, আর এটা কিন্তু হচ্ছে চিটাগং ডিজাইনের। তো এটা আমাদের এক ভাই নিচ্ছেন, ওনার বাসা হচ্ছে মোহাম্মদপুর চাঁদ উদ্যান। তো আলহামদুলিল্লাহ উনি আমাদের থেকে সোয়ান সুপার এক্সট্রা ফোম এই কাপড় উনি আমাদের অনলাইনে ভিডিও দেখে আসছে, আর সে অর্ডারটা করছে। তো আপনারা কিন্তু চলে আসতে পারেন যারা ঢাকার ভিতরে আছেন, কেরানীগঞ্জ আটিবাজার মডেল ঢাকা, বসিলা ব্রিজ পার হইলে আটিবাজার। আটিবাজার কিন্তু আর আগের মতো নেই, এখন আটিবাজার অনেক সুন্দর একটি শহর। আপনারা আসেন, ঘুরেন, দেখেন, ইনশাল্লাহ আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। আর যারা ফরিদপুর, মাদারীপুর, খুলনা থেকে আসেন তারা কদমতলী হয়ে চলে আসবেন। যারা আপনার যাত্রাবাড়ি, নারায়ণগঞ্জ ওই সাইড থেকে আসেন তারাও কদমতলী হয়ে চলে আসতে পারবেন। আমাদের এখানে আসলে কিন্তু আপনারা নিত্য নতুন সোফার কাপড়ের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আমাদের ভিডিওটা আপনারা সাবস্ক্রাইব করে রাখেন ইউটিউবে, আপনার ফেসবুকে কমেন্ট শেয়ার করে রাখেন, ইনশাল্লাহ নতুন নতুন আমাদের ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।